সম্মানিত মাছ চাষি ভাই ও বন্ধুরা, দেশ ও দেশের বাইরে থেকে যারা আমার ভিডিওটি দেখছেন সকলকে অনেক অনেক প্রীতি ও শুভেচ্ছা জানিয়ে শুরু করছি নতুন ভিডিও। ভিডিওতে আপনারা এখন যে মাছের পোনাগুলো দেখতে পাচ্ছেন এগুলো হচ্ছে অরিজিনাল মনোসেক্স তেলাপিয়া মাছের পোনা। আপনারা যারা উন্নত মানের মনোসেক্স তেলাপিয়া মাছের পোনা খুঁজছেন এবং ভালো মানের পোনা চাষ করতে চান তারা চাইলে আমাদের কাছ থেকে নিতে পারবেন উন্নত মানের ভালো জাতের অরিজিনাল মনোসেক্স তেলাপিয়া মাছের পোনা। ভিডিওতে যে মাছগুলো দেখছেন এগুলো হচ্ছে 28 দিন ফরমন কমপ্লিট করা অরিজিনাল মনোসেক্স তেলাপিয়া মাছের পোনা। তো যারা আমাদের কাছ থেকে নিতে চান তারা আমাদের ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বার আছে, আমাদের সাথে যোগাযোগ করে এই মাছগুলো সংগ্রহ করতে পারবেন। তো এই মাছগুলো যদি আপনি চাষ করেন মাত্র 6 মাস চাষ করে মাছগুলো বাজারজাত করতে পারবেন। আপনারা জানেন দেশি তেলাপিয়া মাছের চেয়ে মনোসেক্স তেলাপিয়া মাছ চাষ করলে লাভ বেশি হয়, কারণ মনোসেক্স তেলাপিয়া মাছ সবচেয়ে কম খরচেই চাষ করা যায়। আর মনোসেক্স তেলাপিয়া মাছের পোনা যেটা অরিজিনাল এটা কিন্তু বাচ্চা দেন, এবং দেশি তেলাপিয়া মাছের পোনা যদি আপনি চাষ করেন 3 থেকে 3.5 মাসের ভিতরে পুকুরে বাচ্চা দিয়ে দেয়, যে কারণে কিন্তু বর্তমানে মনোসেক্স তেলাপিয়া মাছের প্রচুর চাহিদা। তাই আপনারা যারা নিতে চান তারা এখনই আমাদের সাথে যোগাযোগ করুন। তাছাড়া আপনারা আমাদের কাছ থেকে বাংলা কাপ জাতীয় মাছ থেকে শুরু করে যে কোনো মাছের চারা ও রেণুপোনা সর্বোচ্চ কম দামে নিতে পারবেন।